তো ছাত্রছাত্রীরা সবাইকে স্বাগত জানাই তোমাদেরই চ্যানেল online class with নিউওয়েতে। আজকের ভিডিওটি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এবং যারা এবছর টেস্ট পরীক্ষা এবং আগামী বছর বোর্ড পরীক্ষা রয়েছে তাদের জন্য আজকে উচ্চ মাধ্যমিক সংস্কৃতর বিগত বছরের প্রশ্ন উত্তর অর্থাৎ এমসিকিউ এবং এসএকিউ এর উত্তর সহ তোমাদের সঙ্গে আলোচনা করব। মূলত এই ভিডিওতে 2014 থেকে 2019 সালের প্রশ্নপত্রের উত্তর তোমাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেব এবং এই প্রশ্ন উত্তরের ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সকলেই এই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারো। তবে সেই লিঙ্কে ক্লিক করলেই তোমাদের কাছে চাইবে একটি পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটি ভিডিও চলাকালীন যে কোনো সময় আমি তোমাদেরকে বলে দেবো। তার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং চ্যানেলে নতুন হলে আগামী দিনে এই তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য বাংলা, ইংরেজি এবং আর্টসের সকল বিষয়ের অধ্যায়ভিত্তিক ছোট প্রশ্ন, বড় প্রশ্ন উত্তর সহ পেয়ে যাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল আগামী দিনে সমস্ত রকমের ভিডিও এবং আপডেট সবার আগে পেয়ে যাওয়ার জন্য। ভিডিওতে আসার আগে জানিয়ে দিই, তোমাদের জন্য কিন্তু বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন এই বিষয়গুলোর ওপর কিন্তু বড় প্রশ্ন, ছোট প্রশ্নের উত্তর পিডিএফ সহ চ্যানেলে ইতিমধ্যে আপলোড করা হয়েছে, যার প্লেলিস্টের লিঙ্কগুলি আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম। দুটো প্লেলিস্টের লিঙ্ক রয়েছে, একটা HS Bengali and English notes বলে, আরেকটি হচ্ছে HS arts all subject notes বলে। এই দুটি প্লেলিস্টের লিঙ্কে তোমরা ক্লিক করে নিজেদের পছন্দ মতো ভিডিও থেকে তোমরা কিন্তু পিডিএফ সংগ্রহ করে নিতে পারো এবং আগামী দিনেও এইরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমাদের কিন্তু চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। তো চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটি। তো দেখো, তোমাদের উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য অনেক দিন থেকেই তোমরা বলছিলে তোমাদের জন্য যেন সংস্কৃতর এমসিকিউ এসএকিউ আনা হয়। তো তোমাদের এই ভিডিওতে বিগত 5 বছরের অর্থাৎ 2015 থেকে 2019 অর্থাৎ মোট 5 বছরের যে তোমাদের প্রশ্নপত্র, বোর্ডের প্রশ্নপত্রের যে এমসিকিউ এসএকিউ ছিল, সেই এমসিকিউ এসএকিউ এর সম্পূর্ণ উত্তর আজকে তোমাদের ফ্রি পিডিএফের সাহায্যে এই ভিডিওতে আলোচনা করব। তোমাদের আমি এর আগেই বলেছিলাম যে তোমাদের জন্য নিয়ে আসবো, তোমাদের জন্য বড় প্রশ্নের উত্তরের কাজও চলছে, হয়ে গেলে সেটাও পেয়ে যাবে, ছোট প্রশ্ন অধ্যায়ভিত্তিক সেটারও কাজ চলছে, সেটাও তৈরি হয়ে গেলে তোমরা কিন্তু পেয়ে যাবে। আপাতত তোমাদের জন্য যে এই 5 বছরে 2015 থেকে 2019-এর প্রশ্নপত্রের উত্তর এনেছি, এইগুলো তোমরা ডাউনলোড করে নাও। ডাউনলোড করে তোমরা সম্পূর্ণটা পড়া শুরু করো, কারণ বিগত বছরের প্রশ্ন উত্তর থেকে তোমাদের কিন্তু পরীক্ষায় 60 থেকে 70% কিন্তু তোমাদের কিন্তু কমন আসে। সেই ক্ষেত্রে আমরা সকলেই জানি বোর্ড পরীক্ষায় এই বিগত বছরের প্রশ্ন উত্তরগুলো কতটা বেশি ইম্পর্টেন্ট, বিশেষত শর্ট প্রশ্নের দিক থেকে। যেহেতু শর্ট প্রশ্নের তো কোনো সাজেশান হয় না, তার জন্য তোমাদের এই বিগত বছরের প্রশ্ন উত্তরগুলো অত্যন্ত ভালোভাবে তোমাদের মুখস্থ রাখতে হবে। তাই আমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদের পড়াশোনার সুবিধার্থে টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য এই প্রশ্ন উত্তরের সমাহার তোমাদের সামনে তুলে ধরা ফ্রি পিডিএফ সহ। আর এই ভিডিওর তোমাদের পিডিএফের পাসওয়ার্ডটি হয়ে যাবে সান্স, SANS, সম্পূর্ণ স্মল লেটারে। ডেসক্রিপশানে দেখবে তোমাদের কিন্তু HS Bengali and English 2023 বলে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। ওইখানে তোমাদের জন্য বাংলা এবং ইংরেজির যে অধ্যায়ভিত্তিক তোমাদের ছোট প্রশ্ন, বড় প্রশ্ন উত্তরসহ ফ্রি পিডিএফ আনা হয়েছে সেগুলোও পেয়ে যাবে। তার পাশাপাশি যে পেইড পিডিএফগুলো তোমাদের জন্য আনা হয়েছে বাংলা ইংরাজির, অর্থাৎ একটি পিডিএফের মধ্যে সমস্ত অধ্যায়ের বড় প্রশ্ন, সমস্ত অধ্যায়ের ছোট প্রশ্ন, বিগত বছরের প্রশ্ন উত্তর একটি পিডিএফের মাধ্যমে, সেই পেইড পিডিএফও আছে। সেই ভিডিওগুলো দেখো, প্রয়োজন অনুযায়ী তোমরা ফ্রি পিডিএফও সংগ্রহ করতে পারো, পেইড পিডিএফও সংগ্রহ করতে পারো। আর তার নিচেই আরও একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে HS Arts All Subject Notes 2023। ওখানে ক্লিক করলে তোমরা ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, ইভিএস, সংস্কৃত, দর্শন এই সকল বিষয়ের তোমরা কিন্তু ছোট প্রশ্ন, বড় প্রশ্ন সবই পেয়ে যাবে। এই সকল বিষয় যার কথা বললাম বেশিরভাগেরই, অর্থাৎ ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, এর কিন্তু পেইড পিডিএফ চ্যানেলে অ্যাভেলেবেল আছে। অর্থাৎ যে বড় প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় পড়লেই সেখান থেকেই 100% কমন পাবে, তার পিডিএফ চলে এসছে। এবং বিগত বছরের একই সাথে ওই পিডিএফে বিগত বছরের প্রশ্ন উত্তর এবং অধ্যায়ভিত্তিক এমসিকিউ এসএকিউও কিন্তু দেওয়া রয়েছে। সেই ভিডিওগুলো দেখো, প্রয়োজন হলে অবশ্যই সেই পেইড পিডিএফ কিন্তু সংগ্রহ করতেই পারো। মূলত তোমাদের সুবিধার্থে, যাতে তোমরা ভালো করে বছরের শুরু থেকে তোমরা পড়াশোনাটা বেশ ভালোভাবে করতে পারো। কারণ কি, তোমাদের যদি পরীক্ষার আগে এই জিনিসগুলি দিই, সেক্ষেত্রে তোমাদের ভিডিও দেখে পিডিএফ ডাউনলোড করা, তারপরে সেগুলোকে মুখস্থ করা যথেষ্ট সময় সাপেক্ষ কাজ। তার জন্য তোমাদের সময় বাঁচানোর জন্য অনেক আগে থেকেই তোমাদের জন্য এই পেইড পিডিএফ, বিগত বছরের এমসিকিউ এসএকিউ, ফ্রি পিডিএফ সমস্তটাই বছরের শুরু থেকে দেওয়া, যার কারণ হিসেবে আমরা মনে করছি তোমরা সকলেই রেজাল্ট ভালো করতে পারবে। যারা নিয়মিত চ্যানেল ফলো করছো তারা সবাই সব রকমের পিডিএফ সংগ্রহ করছো, ফ্রি পিডিএফ সংগ্রহ করছো, কারোর কোনো সমস্যা হবে না। অবশ্যই সেই ভিডিওগুলো দেখো। আর অনেকে কমেন্ট করে বলছো আমি দেখছি, অনেকে বলা ভুল, হাতে গোনা কয়েকজন, যে পিডিএফের পাসওয়ার্ডটা কী, পিডিএফের পাসওয়ার্ড বলা নেই, পুরো দেখেছি। এটা সম্ভবই না, কারণ প্রত্যেকটা ভিডিওতেই পাসওয়ার্ড বলা থাকে। তোমরা স্কিপ করে করে দেখো, তার জন্যই তোমরা মিস করে যাও। যদি স্কিপ না করে সম্পূর্ণ দেখো তাহলে অবশ্যই তোমরা পেয়ে যাবে, কারণ ভিডিওর মধ্যে যে কোনো জায়গায় বলা হতে পারে, ঠিক আছে। শুধুমাত্র যে প্রতিবার ভিডিওতে আমি যে জায়গায় পাসওয়ার্ড বলি সেই জায়গাতেই বলবো এরকম না, যে কোনো জায়গাতে। কোনোদিনও হতেও পারে যে ইন্ট্রো যখন আমি দিচ্ছি ইন্ট্রোর সময়ই বলে দিলাম, আবার কখনো এরকমও হয় একবারে ভিডিও যখন শেষ হচ্ছে তখন বলে শেষ করলাম, মিডিলেও বলতে পারি, আগে পরে যে কোনো সময় বলতে পারি। তার জন্যই তোমাদের বলা, তোমরা ভিডিওগুলো সম্পূর্ণ দেখো। দেখো তোমরা ভিডিওগুলো টাইম নষ্ট করে দেখছো, তার পাশাপাশি তোমাদের নেটও নষ্ট হচ্ছে, তার বিনিময়ে তো তোমরা ফ্রি পিডিএফ পেয়ে যাচ্ছ।
সেক্ষেত্রে তোমাদের এখানে পাওয়া বা হারানোর তেমন কোনো ব্যাপার নয়, তোমরাই এখানে আখেরে লাভবান হবে, কারণ তোমরা এই উত্তরগুলো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ পিডিএফ সহ, যেটা আর চ্যানেলের মানে অন্যান্য কোনো চ্যানেলে তোমরা পাবে না। প্রত্যেকটা ভিডিওতেই তোমাদের পিডিএফ দেওয়া হচ্ছে শুধুমাত্র আমাদের চ্যানেলের মাধ্যমে। তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, কারণ চ্যানেলের সঙ্গে যুক্ত না থাকলে এই যে পিডিএফগুলো দেওয়া হচ্ছে এখন তোমরা মিস করে যাচ্ছ, তারপরে পরীক্ষার আগে গিয়ে বলবে পাসওয়ার্ড খুঁজে পাচ্ছি না, ভিডিও দেখার সময় নেই, এই বাহানাগুলো কিন্তু তখন কিন্তু তোমাদের শোনার মতো কেউ থাকবে না, কারণ ভিডিওর মধ্যে পাসওয়ার্ড বলা থাকছে, সেই ভিডিও থেকেই তোমাদের পাসওয়ার্ড জেনে তোমাদের কিন্তু পিডিএফ ডাউনলোড করে নিতে হবে। যেগুলি ফ্রি পিডিএফ দেওয়া হয় ডেসক্রিপশানে ফ্রি পিডিএফের লিঙ্ক দেওয়া হয়, আর যেগুলি পেইড পিডিএফ সেগুলোতে পিডিএফ ডাউনলোডের লিঙ্ক দেওয়া থাকে না, বরং সেখানে লেখা থাকে পিডিএফ বাই লিঙ্ক। তো এই হচ্ছে ডিফারেন্স, কীভাবে বুঝবে কোনটা ফ্রি পিডিএফ কোনটা পেইড পিডিএফ। তবে চ্যানেলে তোমাদের এইচএসের জন্য এখনও পর্যন্ত মোট 7টা বিষয়ের পেড পিডিএফ অ্যাভেলেবেল আছে: বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান আর দর্শন। আর বাকি যত ভিডিও আছে তোমাদের এইচএসের ছাত্রছাত্রীদের জন্য সমস্তটাই ফ্রি পিডিএফ কিন্তু দেওয়া রয়েছে। পেইড পিডিএফ ফ্রি পিডিএফের মধ্যে তেমন কিছু পার্থক্য নয়, বরং পেইড পিডিএফে একটি পিডিএফের মধ্যে সমস্ত নোটসগুলো, পুরো বছরের গুরুত্বপূর্ণ যে বড় প্রশ্নগুলো পড়তে হবে, ভালো করে পড়তে হবে, সেইগুলোই তোমাদের শুধুমাত্র দেওয়া রয়েছে। সেইগুলি পড়লেই তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য নিশ্চিন্ত। আর ফ্রি পিডিএফে কি তোমাদের সেখান থেকে বিগত বছরের প্রশ্ন উত্তর আলাদাভাবে ভিডিও মারফত আপলোড করা হয়, চ্যাপ্টার ওয়াইজ ছোটো প্রশ্ন আলাদাভাবে আপলোড করা হয়, চ্যাপ্টার ওয়াইজ বড় প্রশ্ন আলাদাভাবে আপলোড করা হয়। তো ওই একটি পেইড পিডিএফকেই ভেঙে 10-15টা ছোটো ছোটো ফ্রি পিডিএফে ভাগ করা হয়। যদি তোমাদের হাতে সেরকম সময় থাকে ভিডিও দেখার, সংগ্রহ করার, তাহলে অবশ্যই তোমরা কিন্তু ফ্রি পিডিএফ সংগ্রহ করো। আর যারা মনে করছো যে না আমাদের অত সময় নেই, আমাদের বছরের শুরু থেকে টু the point জিনিস আমাদের পড়ার দরকার, অত আমাদের টাইম নেই, তারা পেইড পিডিএফ কিন্তু সংগ্রহ করতেই পারো। যে যেটা সংগ্রহ করতে চাও, যদি কেউ মনে করে থাকো যে বিষয়গুলির কথা বললাম তার বড় প্রশ্ন ছোট প্রশ্ন একটি পিডিএফের মাধ্যমে একত্রিতভাবে পেতে চাইছো, ডেসক্রিপশানে দেখো একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে পেইড পিডিএফের জন্য, সেখানে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, সেখান থেকে তোমাদের সম্পূর্ণ প্রসেস বুঝিয়ে দেওয়া হবে। আর যারা মনে করছো যে না আমাদের পেইড পিডিএফের প্রয়োজন নেই, আমরা ফ্রি পিডিএফেই যথেষ্ট বেশি উপকৃত হচ্ছি, তারা ভিডিওগুলো ফলো করো। ভিডিওর মধ্যে পাসওয়ার্ড বলা থাকে, সেই পাসওয়ার্ড দিয়ে ডেসক্রিপশানে প্লেলিস্টের যে ফ্রি পিডিএফের যে লিঙ্ক দেওয়া সেটাই ক্লিক করে তোমরা কিন্তু পিডিএফগুলো সংগ্রহ করে নিতে পারো। এমনকি এই যে 2015 থেকে 2019 সালের সংস্কৃতর তোমাদের যে এমসিকিউ এসিকিউটা আমি দিচ্ছি, এটা আমি আরও কয়েকদিন পরে দিতাম, 2022-এর প্রশ্নপত্রটাও ইনক্লুড করে, কিন্তু ছাত্রছাত্রীরা এত বেশি কমেন্ট করছে তাদের কথা ভেবেই, কারণ তারা যেহেতু তারাও চ্যানেলটাকে ফলো করছে, তাদের প্রতি আমাদেরও একটা দায়বদ্ধতা আছে, তাদের কথা মাথায় রেখেই আজকে 2015 থেকে 2019 সালের প্রশ্নপত্র তাদের জন্য নিয়ে আসলাম। আগামী দিনে বাকি প্রশ্নপত্রগুলোও চলে আসবে, বড় প্রশ্নও আসবে, ছোট প্রশ্নও আসবে, চিন্তার কোনো কারণ নেই। যখন বলেছি তোমাদের জন্য ভিডিও আসবে তো আসবে। আর ডেসক্রিপশানে যে ফ্রি পিডিএফের লিঙ্ক দেওয়া, ওটাই ক্লিক করলে তোমাদের কাছে যে পাসওয়ার্ডটি চাইবে সেই পাসওয়ার্ডটি আমি ভিডিও চলাকালীন অলরেডি বলে দিয়েছি, সম্পূর্ণ স্মল লেটারে, সেখানে পাসওয়ার্ডটি লিখে তোমরা ভিডিও ডাউনলোড করে নিতে পারো, অর্থাৎ পিডিএফটি ডাউনলোড করে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।